Wow, very good news. অপেক্ষার পালা শেষ, শুরু হচ্ছে তুফান সিনেমার কাজ। এই তথ্য পাওয়া গেল বিশেষ একটি সূত্র থেকে। কিন্তু কখন থেকে শুরু হচ্ছে মেগাস্টার shakib khan এর তুফানের কাজ, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানেই হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। তাহলে শুরু হচ্ছে তুফান মুভির কাজ। আগামী ১৩ মার্চ থেকে শুরু হতে যাচ্ছে রায়হান রাফি পরিচালিত তুফানের কাজ। মেগাস্টার shakib khan এর অংশগ্রহণ করার কথা রয়েছে ১৬ মার্চ থেকে। রামোজি ফিল্ম সিটি থেকেই কাজ শুরুর কথা তুফানের। আর শাকিব ভাইয়া ১৬ তারিখের আগেই ভারতে পৌঁছতে পারে বলে জানা যায়। যদিও এইটা কোনো অফিসিয়াল আপডেট নয়, তবে শতভাগ সত্য বলেই ধরতে পারে। জানা যায় শুটিং শুরুর আগে আগেই ঘোষণা আসতে পারে তুফানের নায়িকার। ভারত থেকে একজন এবং বাংলাদেশ থেকে একজন নায়িকা রাখা হয়েছে তুফানে। কলকাতার মিমি চক্রবর্তীকে নিয়ে জোর গুঞ্জন শোনা গেলেও রায়হান রাফি জানায় এসব সব গুঞ্জন। কিন্তু একটা বিষয় খেয়াল করলে দেখা যায় বাংলাদেশ থেকে বেশ কয়েকজন নায়িকার নাম শোনা যাচ্ছে তুফান সিনেমায়। যদিও কোনো সত্যতা নেই সেই গুঞ্জনগুলোর। আমার পার্সোনাল পছন্দের দিক থেকে বাংলাদেশের ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি রয়েছে। ভারত থেকে কোয়েল অথবা মিমি হলে বেটার হবে। তো বন্ধুরা, আপনারা কি ভাবছেন, shakib khan এর তুফানের কাজ কি ১৩ তারিখ থেকে শুরু হচ্ছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।